সাবধান, আমরা সবাই রসুন সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। আছে হাসান গালিবের দুই গালে, জুতা মারো তালে তালে, হাসান গালিবের দুই গালে।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কটূক্তিকারী পাঠ্যপুস্তক সংস্কার কমিশনের সদস্য রাখাল রাহা ও সোহেল হাসান গালিব ক্রসফায়ারের ভয় দেখিয়ে আটক কয়েদিদের স্ত্রীদের ধর্ষক তার কর্মকর্তা আলেফ উদ্দিন গং মৃত্যুদণ্ডের দাবিতে টাচ করা ছবি এবং গাজাবাসীকে নিজ ভূমি থেকে বাস্তবগত করার ষড়যন্ত্রের প্রতিবাদে ঝিনাইদহের কোটচাঁদপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হেফাজত ইসলাম বাংলাদেশ কোটচাঁদপুর থানা শাখার উদ্যোগে একুশে ফেব্রুয়ারি শুক্রবার বাদ জুম্মা কোটচাঁদপুর মেইন বাসস্ট্যান্ড থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিল থেকে আওয়াজ তোলা হয়, আল্লাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, রসুলের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান ইত্যাদি। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মেইন বাস স্ট্যান্ড এসে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। সমাবেশে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা হাসিবুর রহমান, হাফেজ ইসমাইল হোসেন, হাফেজ মাওলানা আলামিন, হাফেজ মাওলানা আবুল বাশার সহ প্রমুখ। সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা আমানুল্লাহ, সঞ্চালনায় ছিলেন হাফেজ মাওলানা আলী আজম।
আমার ভাইরা, প্রকাশ্য আমরা প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের ভিতরে যে সমস্ত ঘাটতিওয়ালা কর্মকর্তারা বসে আছে, যারা নাস্তিকদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে মাথায় তুলে রেখেছে, তোমরা সাবধান হয়ে যাও, মুসলমানরা তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর একটা কথা বলে একটু চাই শেষ শেষ ভাগে, যে অসাধু কর্মকর্তা।